শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি কবিতা, ওয়ান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করছি।
তাই এই দুদিন তো আমাদের ভালোই কাটলো। তোমার রাস কার্তিক লড়াই, রাস ঠাকুরও দেখলাম অনেক, মানে দাইহাটটা পুরোই আমরা হেঁটেছি সেই দিন, জানো তো। আবার এদিন এদিন পরের দিনও আবার কাটোয়ায় কার্তিক লড়াই হয়েছে, কার্তিক পুজো হয়েছে, সেই দিনও পুরো কাটোয়াটাই আমরা হেঁটে হেঁটে দেখেছি। এত লাইন, এত লাইন, তোমার মানে ঢোকা যাচ্ছে না, এত ভিড় আর এত লাইন। যেই কটা পেরেছি আমরা সেই কটাই দেখেছি, তোমাদেরকেও দেখিয়েছি। তাই এই দুদিন তো বেশ ভালোই কাটলো। কিন্তু এখন তো আবার ছেলের স্কুল খুলে গেল, স্কুল ওর সামনেই বললাম পরীক্ষা, সেজন্য তো মামা বাড়ি থেকে আসতেই চাইছে না। কিন্তু আমি বললাম না, আর থাকতে হবে না, পরীক্ষা হোক তারপরে থাকবি। সেই জন্য ভাই আবার দিয়ে যাচ্ছে ছেলেকে মেয়েকে দুজনাকেই। দেখো আমাদের ঘরটা তো রং করে মানে করা হয়ে গেছে ঘরটা, কিন্তু ওয়ারিং এখনো করতে পারিনি জানো তো। সেই জন্য লাইটের একটু সমস্যা, লাইটগুলো ঠিক মতো আমরা জ্বালাতে পারছি না। তা সামনেই ভাবছি ওয়ারিংটা করব। তা লাইট লাইটটা একটু কমই হচ্ছে ঘরে। এদিকে আবার রান্না বান্নাও সারতে হবে। তাই সকালে ভেবেছি দুজনা একটু ওই মুড়ি বিস্কুট কি মুড়ি তোমার কি বলে জিলাপি, কালকে তো মেলায় থেকে জিলাপি নিয়ে এসেছিলাম, সেই জিলাপি আর মুড়ি দুধ দিয়ে একটু খেয়ে নেবো, তারপরে বাজার থেকে এসে তারপরে রান্না বান্না করবো।
খাওয়া দাওয়ার পর বন্ধুরা একটু যাবো বাজারের দিকে। অনেকদিন ধরে ভাবছি কটা ফুল গাছ আনবো, শীত তো পড়েই গেল, তা আর যাওয়া হচ্ছে না। তাই ভাবছি আজকে তো ছেলে মেয়ে বাড়িতে নেই, ওরা গেছে মামার বাড়ি কার্তিক লড়াই, কার্তিক লড়াই দেখতে। আমার ভাই এসে নিয়ে গেছিলো, আমাদেরও বলেছিল অনেক দিদি চল, কিন্তু আমার তো যাওয়া হলো না। কারণ আমি কী করে যাই, তোমার দাদা ভাই বাড়িতে একা থাকবে, কোথায় খাবে, আর রান্নাও করতে পারে না সেরকম করে নিজে, সেজন্য আমি আর যেতে পারলাম না। তাই এখন ছেলে মেয়ে আজকেই আসবে। তা সকালবেলা আমরা ভাবছি একটু টিফিন করে একটু বাজারের দিকে যাব, বাজারের দিকে গিয়ে কটা ফুল গাছ নিয়ে আসবো।
নার্সারি আছে।
আমাদের এই পানাহাটাই নার্সারি আছে, সেই নার্সারি থেকেই কটা গাছপালা আর কি ফুল গাছ নিয়ে আসবো। তোমার দাদা ভাইয়ের খুব শখ জানো তো, ও আগে প্রচুর গাছপালা লাগাতো, ফুল গাছ, গোলাপ গাছ, ডালিয়া, এত মানে শখ ছিল গাছপালার। এখন এখন আর সেই শখটা একটু কমে গেছে, কারণ
এখন কাজের ফাঁকে সময় পাই না, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারি করি। এমনি বড় বড় গাছ লাগানো আছে, যেমন আপেল গাছ, ড্রাগন ফ্রুট গাছ, এগুলো নিয়েই, কমলা লেবু গাছ, এগুলো নিয়ে পরিচর্যা করি।
আজকে কিছু ফুল গাছ আনার ইচ্ছা আছে নার্সারি থেকে, দেখে যাই দুজনে খেয়ে দিয়ে তারপর বেরোবো।
এসে আবার রান্না বান্নাও করতে হবে, আর রান্না বান্নাও করা হয়নি। আর সে দুজনেই সকালবেলায় যে খাচ্ছি মুড়ি, দুধ আর জিলাপি। এটা
মেলার থেকে কালকে মেলার থেকে জিলেবি কিনে এনেছিলাম, সেগুলোই এখন খাচ্ছি আমরা।
দেখো বন্ধুরা, এরা এখনও বাজনা নিয়ে কি সুন্দর আনন্দ করছে। আমাদের দেখে আমাদেরও খুব আনন্দ হচ্ছে। আমাদের এখানে কার্তিক লড়াই হয়ে যাওয়ার পরও দু তিন দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। কোথাও গান হয়, কোথাও নাচ হয়, কোথাও অর্কেস্ট্রার হয়, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। তা বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নার্সারিতে। নার্সারির ভিতরে আমি যাচ্ছি। আমি প্রথমে ঢুকে নার্সারিটা চারিদিকে একটু ঘুরে দেখে নিলাম। নার্সারির চারিদিকটা কত সুন্দর সাজানো গোছানো। এইখানে ছোট বড় বিভিন্ন রকমের রঙিন রঙিন টব সাজানো গোছানো রয়েছে। আমরা এখন চলে এসেছি নার্সারির একদম ভেতরে। ভেতরে ঢুকে দেখি বিভিন্ন রকমের শীতের ফুলের চারা। সব চারা বেড করেছে, তার উপরে সাজানো আছে। এই যেইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন জাতের ক্যাটরাসের চারা। এইখানে কত সুন্দর সুন্দর পাতাবাহারেরও গাছ রয়েছে। দেখো বন্ধুরা, দেখলেই নিয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু পাতাবাহারটা এখন নেব না, কিছু ফুলের শীতের ফুলের চারা নিয়ে যাব। আমরা এখন জারবেরা ফুলের বেডের কাছে চলে এসেছি। কি সুন্দর ফুলগুলোর কালার, বাছাই করা সব ফুলের কালারগুলো রয়েছে এখানে। এটা একটা নতুন ধরনের ফুল, কি ফুল আমি বুঝতে পারছি না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
Video blog.
দেখো বন্ধুরা, এখান থেকে আমরা পছন্দ মতন কিছু ফুলের চারা সংগ্রহ করে নিলাম। দাদা এখন সব ফুলের চারাগুলোকে কাগজ দিয়ে মুড়ে প্যাকিং করে দিচ্ছে। তা আমাদের এখন সব ফুলের চারা কেনা হয়ে গেছে, তা আমরা এখন বাড়ির দিকে রওনা দেব।
তা বন্ধুরা, এখন তো আমরা বাড়ি চলে এসেছি। এখন প্যাকেট থেকে খুলে গাছগুলোকে একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি গাছ আনলাম। এখানে কিছু বড় বড় চারাও আছে, আবার এমন ছোট ছোট চারাও আছে। এইগুলো আমার প্যাকেট থেকে বার করতে খুবই অসুবিধা হচ্ছে। কিছু ইনকা গাঁদার চারা আছে, সেগুলো খুবই ছোট।
বন্ধুরা, আমরা তো চলে এসেছি নার্সারি থেকে। এই দেখো, এই গাছগুলো কিনে নিয়ে আসলাম, শীতের জন্য লাগাবো। এটা হচ্ছে তোমার কাগজ ফুল বলে। আর এই দেখো গাঁদা, এটা কি ফুল গাছ?
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা, গাঁদা, চন্দ্রমল্লিকা, আর আছে ডালিয়া।
চন্দ্রমল্লিকা, ডালিয়া। এই যে এর মধ্যে আছে কতগুলো ডালিয়া, এই দেখো। আর এই যে ছোট ছোট কাগজে এগুলো ডালিয়া, চন্দ্রমল্লিকা, ছোট ছোট এগুলো। আর এইগুলো একটু বড়। আর এইগুলো হচ্ছে,
এগুলো হচ্ছে গ্রো ব্যাগ। এই আট ইঞ্চি ব্যাগ আছে আর দশ ইঞ্চি ব্যাগ আছে, এইগুলোতেই লাগানো হবে ওই ডালিয়াগুলো, গাঁদাগুলো।
এইগুলো
গাঁদা কিছু ইনকার চারা আছে, একটা হলুদ, কিছু হলুদ আছে আর কিছু অরেঞ্জ আছে।
এখন তো রোদ উঠে গেছে, এখন তো লাগানো হবে না। আর একা আমি এগুলো লাগাতে পারবো না তোমার দাদাভাইকে ছাড়া। তা বিকেলবেলা যখন একটু ছাওয়া হবে তখন আর কি গাছগুলো আমরা দুজনে লাগিয়ে দেবো। আপাতত এইগুলোকে আমি এখন ছাওয়া জায়গায় রেখে দিচ্ছি, রোদে রাখলে তো শুকিয়ে যাবে, সেজন্য এখন একটু ছাওয়া জায়গায় রেখে দিই। বিকালবেলা তারপরে লাগানো হবে। গোবর সারও আছে, কিছু গোবর সারও আনতে হবে। তা গোবর সার, মাটি, মাটিগুলো ভালো করে চেলে নিতে হবে, চেলে নিয়ে হ্যাঁ খোল দিতে হবে, দিয়ে লাগানো হবে।
খোলও দিতে হবে কিছু খোল।
যাই হোক বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্না করতে। আর আজকে রান্না করব পটল চিংড়ি আর ঝিঙে ভাজা। আজকে তো আমরা বাজারের দিকে গেছিলাম, বাজার থেকেই কটা চিংড়ি মাছ নিয়ে এসেছি। তা মাছগুলো এনে আমি ভালো করে বেছে নিয়েছি। এখন আমি মাছগুলো একটু ভেজে নেব। একটু মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা করেই মাছগুলো ভেজে নেব।
এবারে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি কেটে রাখা পটলগুলো ভালো করে ভেজে নেব। এই বড় প্লেটে পটল আলুগুলো আমি কেটে নিয়েছি, আর ওই ছোটো প্লেটটায় আমি ঝিঙে, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এদিকে আমি পটলগুলো চাপিয়ে দিয়েছি ভাজা, আর ওদিকে আমার ভাতটাও মানে হয়ে হচ্ছে। পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে ভালো করে পটলটা আর কি ভাজা হবে। তো পটলটা ভেজে আমি তুলে নেব। তারপরে এদিকে তো আমার ভাত ফুটে গেছে, আর এদিকে পটলটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পটলটা তুলে নেব। ওই তেলে আর একটু তেল মিশিয়ে আমি দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে একটু ভেজে ওর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে কিছু কাঁচা লঙ্কা আর কিছু টমেটো আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর তারপরে পটলগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, আলু আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আগে একটু জিরে বাটা আর একটু গরম মশলা ছড়িয়ে আমি তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। তরকারির রঙটাও বেশ ভালো হয়েছে, চিংড়ি মাছের বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে আর খেতেও বেশ ভালো হবে। এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। কেটে রাখা ঝিঙেগুলো আমি ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি কুচনো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝিঙেগুলো দিয়ে দেবো। তারপরে একটু হলুদ আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে ঝিঙেটা ভেজে নেব। তা বন্ধুরা, আমার তো রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে আমি স্নানটাও সেরে নিয়েছি আর এদিকে পুজোটাও দিয়ে নিয়েছি। তারপরে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি। তা এখন থালা বাসনগুলো আমি ধুয়ে নেব। তা আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলেই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর আমার কাছের দূরের বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।